নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানেই আছেন। আমিও শিলিগুড়িতে থেকে দিব্য আছি। আবহাওয়া অত্যন্ত মনোরম, কয়েকদিন খুব গরম পড়েছিল, এখন আবার সেই সুন্দর আবহাওয়া। যাই হোক, গাছগুলোর গোড়ায় গোড়ায় কিছু অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র তৈরি হয়েছে, যেগুলো গাছের এনার্জিগুলোকে অদ্ভুতভাবে শুষে নিচ্ছে, মানে ওই আগাছা। এগুলোকে স্ক্যান করা কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, আর কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজন বোধ করছি না। আরও কিছু জিনিস যেগুলো গাছের এনার্জিটাকে টেনে নিচ্ছে, সেটা হচ্ছে এই পাতা। এগুলো কি জানেন তো, আধমরা তো, এগুলো কিছু কিছু করে এনার্জি শুষে নিচ্ছে। এগুলো আর নতুন করে গজাবে না, এগুলো শেষই হয়ে গেছে, আজ নয় কাল এগুলো ঝরেই যাবে। তাই জন্য ওই আর কি, হেথা হতে যাও পুরাতন, হেথায় নূতন খেলা আরম্ভ হয়েছে, তাই জন্য এগুলো এখান থেকে সরিয়ে দিচ্ছি। আর কিছু কিছু ফুল হয়ে যায়, সেই ডাঁটিগুলো কিন্তু অমনি রয়ে যায়, সেগুলোকেও বেশ ভালো করে ভেঙে দিতে হয়, নাহলে কেটে দিতে হয়। আর যখন কাটা হয় তখন সেই যে কাটার জন্য যে অস্ত্রটা ব্যবহার হচ্ছে, সেই অস্ত্রটাতে কিন্তু একটুখানি ডেটল মিশিয়ে নিতে হয়, নাহলে গাছে একটু অসুবিধে তৈরি হয়ে যেতে পারে। যাই হোক, এই জায়গাটা আমার বড় ঝাঁক হয়ে গেছে জানেন, তবে এই ঝাঁকটাকে না আমার বড় ভালো লাগে। ওই আর কি, সব কিছুই যে খুব বিন্যস্ত হতে হবে এমন তো নয়। সংসারে বেশ কিছু জিনিস বড় অবিন্যস্ত এবং সুন্দর, এই গাছটাও আমার সেই রকমই। আর এইগুলো বাপরে বাপ, এত ঝাঁকড়া হয়েছে। আর এই যে তলায় ঝুলে রয়েছে না, এই মুথোগুলোতে যদি এমনি এমনি গেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু দিব্য সেখান থেকে গাছ হয়ে যাবে জানেন। একটা ছোট্ট গাছ লাগিয়েছিলাম এরকম একটা মুথো থেকে, কীরকম ঝাঁকড়া বেঁধে গেছে। কি ভালো যে লাগে আমার এগুলো দেখতে। কোথা দিয়ে যে সময় কেটে যায় এই বারান্দা বাগানে এলে সে বোঝাই দেয়। তবে বোঝা দেয় তাদের যারা গাছপালা ভালোবাসে। বহু মানুষই আছেন যারা গাছপালা ততটাও ভালোবাসেন না, সেটাও মোটেই দোষের নয়। সব কিছু সবার ভালো লাগতেই হবে এমন তো কোনো কথা নেই। তবে যেটা যার ভালো লাগছে এবং তিনি অসৎ পথে কিছু করছেন না, সেই ভালো লাগায় একটু প্রশ্রয় থাকতেই পারে, তাই নয় কি? সেই যে প্রমাণিত সত্য, গাছেরও মন আছে, প্রাণ আছে, সে তো আজ কত বছর আগে প্রমাণিত, কিন্তু মনও আছে, সেটা আমার বারান্দা বাগানে আমি নিজে খোদ প্রমাণ পেয়েছি কয়েকদিন আগে। আচ্ছা, আপনি কি হিব্রু ভাষা বোঝেন? আপনি সিলেটি ভাষা বোঝেন? বোঝেন বোধহয়, আবার অনেকে বোঝেন না, আমি তো বুঝি না, কিন্তু গাছ বোধহয় বোঝে জানেন। আমরা ভাবি আমরা বোধহয় সর্বশ্রেষ্ঠ প্রাণী, মাঝে মাঝে মনে হয় সত্যি কি আমরা তাই? হয়তো বা তাই, জানি না। যাই হোক, আর অত জেনে কাজ নেই, চলুন, বড্ড খিদে পেয়ে গেছে। এই যে একখানা রুটি আর আগের দিনের উদ্বৃত্ত কিছুটা লাউয়ের তরকারি, সেইটাকেই নিয়ে নিচ্ছি আজকে প্রাতরাশ হিসেবে। কিছুটা খাওয়া হয়েও গেছে জানেন। এই যে তারপর মনে হলো না একটুখানি দেখানো যাক, সেজন্য দেখাতে দেখাতে বাইরে কি সুন্দর আবহাওয়া দেখতে দেখতে খেয়ে নিচ্ছি একটুখানি রুটি। চলুন, আপনাদের আজকে কি প্রাতরাশ হয়েছে জানাবেন কমেন্টে, আমাদের তো দেখিয়ে দিলাম। বোরিং, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত। যাই হোক, চলুন, দিন তো শুরু হলো, আশা করছি দিনটা ভালোই যাবে।
এতগুলো?
হ্যাঁ, আরো পেরে নিয়ে আসছি, বালতির মধ্যে আরো আছে, ভালো ভালো পাকাগুলো নিয়ে আসলাম।
কি মানে এটা কি ছাদের গাছের নাকি বাগানের গাছ?
হ্যাঁ, বাগানে যাইনি এখন।
হুম, ছাদের গাছেরগুলো সেই মিষ্টি। ছাদের গাছ না মানে পেছনের গাছ আর কি। কয়েকদিন আগে টুপুরের স্টাডি টেবিলটাকে আমি আর মামুন মিলে এই জায়গাটাতে এনে রেখেছি। বলেছিলাম ছাদে তুলে দিয়েছি বা তিনতলায় তুলে দিয়েছি, সেটা আসলে এইখানে। দিনের বেলাতে আজকে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে আলো জ্বলছে, কারণ শিলিগুড়ি এখন দিনের বেলাতেও অন্ধকার হয়ে আছে। এই মেঘ হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, কিন্তু সব মিলিয়ে গরমটা আর মোটেই নেই, একদম নেই। আবহাওয়া বরং উল্টোই ভীষণই মনোরম। এখন এই জিনিসটা টানা যদি চলতে থাকে তখন একটু একটু অসুবিধে তৈরি হতে পারে। তবে একদিন যেটা হলো সেটা কিন্তু সত্যি খুব আরামদায়ক আজকে। যার ফলে হয়েছে কি, দাঁড়ান ওখানে গিয়ে বলি, যার ফলে হয়েছে একটু স্লিপি স্লিপি লাগছে সারাটা দিন সবারই, আমাদের, আমার শ্বশুরমশাইয়ের, বুম্বাদারও, তারপরে আলপনা দিয়েও বলছে আজকে আমাদের রান্নাবান্নাও যৎকিঞ্চিত, মিনামাসি ঢুকে বলছে কেমন যেন লাগতেছে, মনে হইতেছে কম্বল গায়ে দিয়ে ঘুমাই। তা যাই হোক, যৎকিঞ্চিত রান্নাবান্না আজকে আমাদের নিরামিষ। আমি বলেছি ওপরে কোনো ডাল না করতে, তা মিনামাসি কোনো ডাল করেনি, চলে গেছে। তো ওপরে রান্না হয়েছে পনির আর আরেকটা তরকারি যেন কি বেগুন পাতুরি আর ভাত। নিচের থেকে রান্না এসেছে হচ্ছে কাঁঠালের বিচি ভাজা, ভাজা ঠিক না, ওটা সেদ্ধ করে একটুখানি মোটা মোটা করে, মানে বড় বড় করে কেটে, মানে একটা কাঁঠালের বিচিকে দুফালি করে নিয়ে তবে সেটা প্রথমে সেদ্ধ করেছে, তারপর সেটাকে সামান্য একটু তেলে সাঁতলে নিয়েছে সেটা, আলু পোস্ত আর কলাইয়ের ডাল। তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু কম পদ হয়নি। আর আমাদের আলপনা দিয়ে এইখান থেকে পেয়ারা পাড়ার বাসনায় এটাকে টানতে টানতে পুরো ছাদ বরাবর করে দিয়েছে। আর ওইদিকের ইয়েগুলোতে অত্যন্ত বেশি সাহসী তো দুঃসাহসী, হ্যাঁ এই দিকটাও যে প্রচুর টেনেছে সেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ অতিরিক্ত সাহসী, এখন গন্ডগোল না করে ফেলে, কখন যে নিচে আসে ওপরে আসে, কখন যে টানা হ্যাঁচড়াগুলো করে বুঝতেও পারি না। তো না না আমার কিছু হবে না, এই তো মানে ওভার কনফিডেন্স। ও বাবা, ওই যে ওখানে একটা ডালও ভেঙে ফেলেছে ওই যে এখানে, হ্যাঁ মানে ওই অবধি হাত পাঠিয়ে দিয়েছে। জিনিসটা কিন্তু অনেকটা দূরে, দেখেছেন তো, এটা আমাদের ওই অবধি, তার মানে এর এর মাঝখানে এসেও সে টেনেছে। কোন দিন কি কেলেঙ্কারি হয়, অবশ্য হবে না, সবসময় পজিটিভ ভাবা উচিত, হবে না, এত বছর হয়নি, হবে না। এই গাছগুলোর অবস্থা বেশ ভালো, বেশ লগবগিয়ে উঠেছে। আর আলপনা দিয়ে এখানে পেয়ারার ডাল কিছু রেখে দিয়েছে, তাতে করে মাচাটা আরেকটু বেশি, মানে এরা একটু জালি ধরতে বা এদের একটু বেয়ে বেয়ে এদিকগুলো যেতে একটু সুবিধে হচ্ছে। যাই হোক, এটা আইডিয়াটা বেশ ভালো। ও এখানে একটা নয়নতারার ডালও দিয়ে দিয়েছে, এটা বোধহয় ভেঙে গেছিলো কোনোভাবে, সেটা দিয়ে দিয়েছে। এইবারে কবে ফলন হবে সেটার আশা। কথা বলতে বলতে বৃষ্টি নেমে গেল।
ঝিরঝির করে বৃষ্টি নেমে গেল। আজকে আমি আর টুকুর যাবো একটু জুডিওয়, তো সেই জন্য বলেছি একটু তাড়াতাড়ি করে চান খাওয়া দাওয়া সেরে নিতে হবে, কারণ দিনে মানেই বেরোবো। তো তাতে তার খুব একটা আগ্রহ নেই, মানে দিনে মানে বেরোনো তার খুব আগ্রহ নেই। জুডিও যেতে সে খুব ইন্টারেস্ট, কিন্তু তাড়াতাড়ি বেরোতে হবে, ও মা তাড়াতাড়ি যেতে হবে, হ্যাঁ চল, ওই আর কি বললাম না, দিনটা একটু আলসে আলসে আর কি। সমস্ত গাছগুলো ছাঁটা হয়ে গেছে, হুম এইটা এই সব গাছ শুধু রসুন লতা বাদ দিয়ে আর বাদ বাকি সবগুলোই ছাঁট পড়েছে। ফুল যখন ছিল না তখনই ছাঁট পড়েছে, এমনকি এইটাও ছাঁটা হয়ে গেছে। আর আমি উইন্ড চাইমসটা এখানেই রেখে দিয়েছি, এটা খুলে এবারে ওপরে নিয়ে যেতে হবে। ছোট মানুষ, সংসারের কোনো বোধ বোধে অত বোঝার দরকারও নেই অবশ্যটাও ঠিক, কিন্তু ওই যে আমি বেরোতে চাই এই জন্য, এই যে রাস্তা পুরো ভেজা, সন্ধে হয়ে গেলে ভেজা রাস্তায় অন্ধকারে কোথায় যে পা দিচ্ছি তা তো বুঝতে পারছি না, কাজে এই দিনে দিনে মানে এই জন্যই যাওয়া। আর স্টুডিওটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, অনেকটা দূরে। তো আর ওই সুনীলদা কবে আসবে কবে পাওয়া যাবে ও ভরসা না করে বাবা নিজেরাই টোটো নিয়ে বেরিয়ে যায়, তাতে অনেক ঝামেলা কম। আমার টুকুর হচ্ছে খুব একটা মুখে মুখে কথা বলবে, খুব একটা তরজা করবে এমন মেয়ে নয়। ও একটা বলে দেবে যে আমি এটা করব, এবং করবে ঠিক সেটাই যেটা ও বলেছে। বলেছিল যে দিনে দিনে বেরোবো না, আমি একটু সন্ধে সন্ধে বেরোবো, কিছুতেই বেরোলো না, সেই সন্ধেই হয়ে গেল। ঠিক আছে, কিন্তু তাকে যেতে হবে, কারণ জিনিসটা শুধু আমার একার না, মানে আমি কয়েকটা জিনিস কিনতে জুডিওতে যাচ্ছি, এতদিন ধরে জুডিও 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 করে যাচ্ছি অনেকগুলো কারণে, তার মধ্যে একটা জিনিস ওর, আর বারবার করে অত দূরে যাব, আমি একবার যাব ওকে নিয়ে আর একবার যাবো, ওরকম না করে একবারে চলে যাওয়া ভালো, তাই জন্যই মেনে নিলাম ওর জেদ আর কি।
আমার আসলে সন্ধ্যেবেলা বেরোনোর ক্ষেত্রে ওই ভেজা ভেজা ব্যাপারটাতে বড় অসুবিধে হয়, পিতপিতানি লাগে। তবে মেয়ে কিন্তু একটা কথা বলেছিল যে মা তুমি যে এত কত করে বলছো, আমার পড়াটা কিন্তু ইম্পর্ট্যান্ট, একটা টপিক আমি শেষ না করে বেরোতে পারবো না, সেজন্য কিন্তু আমার টাইম লাগবে। তো সন্ধেবেলাও যদি বেরোনো যায় তো বেরোবো, না হলে কালকে যাব, অর্থাৎ রবিবার। তা আমি বলেছিলাম এই যে ভেজার মধ্যে একটু তাড়াতাড়ি করে নিলেই হয়। বলেছিল মা একটা জিনিস দেখবে, তোমার কিন্তু একটা পাও হাঁটতে হবে না, আমরা বাড়ির সামনে থেকেই সব পেয়ে যাব। কি করে বলছিস? আমি তখন জিজ্ঞেস করেছিলাম, বলে দেখবে পেয়ে যাব। সত্যি সেটা হলো, বাড়ির সামনে থেকে একটা টোটো পেয়ে গেলাম, কিন্তু এনার নাম্বার প্লেট নেই, সেই জন্য উনি আমাদের একেবারেই সেই জুডিও পর্যন্ত ছেড়ে দিতে পারবেন না। তারপর হাতিমোড়াতে এসে আবার একটা ওই নাম্বারওয়ালা টোটোতে নিলাম, যার নাম্বার প্লেট রয়েছে, সেরকম একটা টোটোতে করে চলে গেলাম জুডিওতে। এবং একটা জিনিস আজকে জানতে পারলাম, সেটা হচ্ছে নাম্বার প্লেট অনেক ক্ষেত্রে অনেক টোটোতে দেওয়া হচ্ছে না, কারণ যারা নাম্বার প্লেট আছে তারা এই বড় রাস্তাগুলোয় অনায়াসেই চলাফেরা করতে পারে। এবং সব টোটোদের যদি ওরকমভাবে নাম্বার প্লেট দিয়ে দেওয়া হয় তাহলে সারা শিলিগুড়ির শহরে সমস্ত রাস্তায় অন্যান্য যানবাহন আর দেখা যাবে না, যাবে কেবলমাত্র টোটো, কারণ সারা শিলিগুড়িতে অসংখ্য টোটো। তাই জন্য এই উপশাখা অনুশাখা রাস্তাগুলোতে সব টোটোরা নাম্বার প্লেট ছাড়া ঘুরে বেড়ায়, আর মূল রাস্তায় যে টোটোগুলো দেখা যায় সেগুলো সবই নাম্বার প্লেট যুক্ত। তার মানে ওই Hill Cart road, Sevoke road, Bardhaman road, S F road, এই সমস্ত শিলিগুড়ির যে বড় বড় প্রধান রাস্তাগুলোতে যে টোটোগুলো দেখা যায় সেগুলোতে নাম্বার প্লেট ছাড়া যাওয়া যায় না। যাই হোক, জানতে পারলাম এবং এই জানতে জানতেই প্রায় পৌঁছে গেলাম জুডিওর কাছে। আমি গেছিলাম সেবক মোড়ে যে জুডিওটা আছে, পানি ট্যাঙ্কি মোড় থেকে একটুখানি এগিয়ে কসমস মলের আগে, সেটাতে আউটলেটটা দেখে খুব হতাশ হয়েছি। এত এত নামধাম শুনেছি, কিন্তু গিয়ে দেখেছি জিনিসপত্রের দাম খুবই কম, কিন্তু জিনিসপত্র প্রচুর নেই। কিন্তু সে আন্দাজে প্রচুর ভিড়, কারণ ওদের ওই স্বাধীনতা দিবস উপলক্ষে একটা সেল চলছে। জিনিস কিনতে সময় লেগেছে বড় জোর, মানে পছন্দ করতে সময় লেগেছে দশ মিনিট। আর আমরা ট্রায়াল রুমের বাইরে দাঁড়িয়েছিলাম কমের পক্ষে পনেরো মিনিট, আর ওই বিলিং সেকশনে দাঁড়িয়েছিলাম ওই একই রকম সময়। সব মিলিয়ে ঘন্টাখানেক সময় যদি আপনার থাকে হাতে, তাহলে ওই আর কি জিনিস কিনতে দশ মিনিট, আর বাদ বাকি সময় আপনার এখানে ওখানে অপেক্ষা করতে লেগে যাবে। কারণ ট্রায়াল রুম মাত্র দুটো, আর সেখানে লাইনে দাঁড়িয়ে আছে রেলগাড়ির মতো বহু মানুষ, আর বিলিং সেকশনের ওই কাউন্টার দুটো, সেখানেও ঠিক একই রকম ব্যবস্থাপনা এবং ভীষণ স্লো। তো এই আউটলেট আমি পেলাম না, এবং ওরা বললো যে ওদের আর একটি যেটা রয়েছে সেটা বেশ অনেকটাই দূরে, ভেগাস আর্কেড মলের কাছে, সেটাতেও ওদের জিনিসপত্র একই। টুপুরের জিনিসপত্র পাওয়া গেল, আমারটা পাওয়া গেল না। আমি একবার ভাবলাম পুমায় ঢুকবো, তারপর টুপুর বললো যে না আমার পুমাতে পাওয়া যায় না, ওনাকে অনলাইনে দেখেছে। তারপর ভাবলাম কসমস মলে চলে এসেছি, সেখান থেকে তারপরে ওখান থেকে না পেয়ে আমি কিন্তু নিচেই ওদের রিলায়েন্স ট্রেন্ডস, সেখানেও গেছিলাম, সেখানেও পেলাম না। তারপর প্যান্টালুন এলাম। সত্যি কথা বলতে কি জিনিস খুঁজতে এত মানে খুঁজছি জানেন তো, মানে একবারে গরু খোঁজা খুঁজছি, সেটা হচ্ছে আমার ওই জিম করবার জন্য একটা স্পোর্টস ব্রা দরকার, সেটার জন্যই আমার এত বেশি খোঁজাখুঁজি। অনলাইনে একখানা দিয়েছিলাম অর্ডার, সেটা এসেছে এবং কোয়ালিটি অত্যন্ত খারাপ, আমার সেটা পরে খুব একটা সুরাহা হচ্ছে না। তো যার ফলে আমি অনলাইনে চাইছিলাম না কিনতে, ফলে এই জিনিসপত্রগুলোতে দেখছিলাম এবং আমি দেখলাম প্যান্টালুনসে আছে, কিন্তু আমার তাতে খুব একটা সুরাহা হবে না, অনেক রকমের থাকে তো, তো যেটা করে আমি খুব অনায়াসেই ওই লম্ফঝম্প করতে পারবো ঠিক ব্যাপারটা সেরকম নয়, আর ভীষণ রকম এক্সপেন্সিভ আমার মনে হলো। তো বাড়িতে এসে শেষ পর্যন্ত আবার আমি ইয়ে বদলে আবার একটা অনলাইনেতেই অর্ডার দিলাম, কারণ করার আমার কিছু নেই। এই জিনিসটা বলতে আমার একটু একটু বাদো বাদো ঠেকে, কারণ আমার দর্শকেরা অনেক সময় এইসব জিনিসগুলো ঠিকঠাক নিতে পারেন না, আমি যার ফলে ব্যায়াম দেখাতে পারি না, আমি ঋতুমতী হলে সেটা আপনাদের বলতে পারি না, কারণ অনেকেই পছন্দ করেন না। তো এখন করেন না ঠিক আছে, না করলে অসুবিধের কিছু নেই।
তো ঠিক আছে, আপাতত সেটা আমি পেলাম না। এবং বাড়িতে এসে টুপুর আমাকে অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছে জিভামে থেকে। তো আশা করছি এই জিনিসগুলো ভালো হবে। আসলে আগেরটা যেটা কিনেছিলাম সেটা কিন্তু রিফান্ডেবল ছিল না, জিনিসটা জাস্ট ওই রকমভাবেই পড়ে আছে, খারাপ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, বা ব্যবহার হলো না, বা টাকাটা আমার নষ্ট হলো, এটাই আর কি ব্যাপার। তো ব্যর্থ মনোরথে ফেরত এলেও টুপুরের জিনিসপত্রগুলো সব হয়েছে, সেটা একটা ভালো ব্যাপার। এবং সেখান থেকে কসমস থেকে বেরোলাম, বেরিয়ে আমি সোজা বাড়িতে চলে এলাম। এসে দেখছি বোধিসত্ত্ববাবুর শরীরটা বেশ খারাপ এবং মন মেজাজ খুবই খারাপ। বাড়িতে এসে আমিও একটা ঘটনা শুনতে পেলাম, একেবারে অপ্রত্যাশিত, একেবারে। তো যার ফলে খুব মনটা খারাপ হয়েছিল। তারপরে একটু ঝাড়া দিয়ে উঠলাম, আর কিছু করার তো নেই আমার, যাই হোক কি আর বলবো। তো ইতিমধ্যে আমি যেহেতু জিমে যেতে পারলাম না, আজকে দেরি হয়ে গেল, সেহেতু এসে প্রথমেই আমি আগে ওই পোশাকটি ছেড়ে ব্যায়ামের পোশাক পরে ব্যায়াম করতে শুরু করেছিলাম। এক ঘন্টা খানেক আমার সেখানে লেগে গেছে। বোধিসত্ত্ববাবু কী কারণে জানি না, প্রথমবার আমি ব্যায়াম করেছিলাম, খুব বিরক্ত হয়ে বললেন আমার শরীরটা ভালো না, তুমি কি একটু দেখতেও পাচ্ছ না, আমার খুব খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি করে ভাতটা করে দাও। তো আমি তারপরে অবাক হলাম যে এরকম তো করেন না ভদ্রলোক, তখনও বুঝতে পারিনি শুধু শরীর খারাপ না, মনটাও মানে প্রচণ্ড পরিমাণে খারাপ, তখনও আমি কিছু জানতাম না। তারপর যাই হোক গায়ে একটু জল ঢেলে পোশাকটা চেঞ্জ করে নিলাম, নিয়ে তার ভাতটা একটু গোবিন্দভোগ চালটা মেখে দিলাম এবং যখন তার কাছে ভাতটা নিয়ে গেলাম তখন তিনি আমাকে একটি খবর জানালেন, যেটা একটু বাদে হয়তো আমি আপনাদের শেয়ার করব। তারপর অনেকক্ষণ আমি চুপচাপ বসেছিলাম, তারপরে যাই হোক আর কি, যেগুলো কাজ আমার করতেই হবে সেগুলো সব কিছু করে নিলাম। ছোট নেই আর যে মন খারাপ করে চুপ করে বসে থাকবো। আগে যদি হতো তাহলে চুপচাপ বসে থাকতাম, কান্নাকাটি করতাম, হাত পা ছুটতাম, কিন্তু আজকাল বুঝেছি সেসব করে কোনো লাভ নেই, বরং তার থেকে কাজে ঢুকে গেলেই অনেক বেশি তাড়াতাড়ি আমরা আবার ছন্দে ফিরতে পারবো। তাই জন্য আগে কাজ ফাজগুলো সেরে নিই, তারপর আপনাদের সামনে আসছি। শুধু এইটুকু বলে দিচ্ছি, মন ভীষণ খারাপ এই মুহূর্তে।
আজ ভাবছিলাম যে আর সামনে এসে কথা বলবো না, তারপর ভাবলাম দিনের ব্লগটা সেদিনই শেষ করে দেওয়াটা উচিত, যেদিন এখনও যেমন ফোনে চার্জ ভীষণ কম, মাত্র টেন পার্সেন্ট চার্জ আছে। আমি উল্টো দিক করে ঘুরিয়ে মানে ওয়াইডার অ্যাঙ্গেলে কথা বলছি, আমি জানি না কখন ফোনটা বন্ধ হয়ে যাবে, কারণ রেকর্ডার যখন চলে তখন ফোনের চার্জ খুব দ্রুত কমে। তো যাই হোক, আমার হাজব্যান্ডেরও শরীরটা ভালো নেই এবং তিনি শারীরিকভাবে এই আবহাওয়ার জন্যই একটু বেশি কাবু হয়ে গেছেন, তাছাড়া মানসিকভাবেও তার একটু অসুবিধে চলছে। সেটা যাই হোক, আমি আপনাদেরকে এটা একটা ব্যাপার যেটা পঁচিশে বৈশাখের দিন বলেছিলাম যে আমি বাড়িতে মাথা ঘুরছে দাঁড়ান, পঁচিশে বৈশাখের দিন বলেছিলাম যে বাড়িতে আমি একটা বাইশে শ্রাবণ অনুষ্ঠান করতে চাই। সেদিন আমার বাবার জন্মদিন এবং রবীন্দ্রনাথের মৃত্যুবার্ষিকী সেই দিনটাতে, তো আমার সেটা প্রস্তুতিও হয়েছিল, হয়ে গিয়েছিল, ছাদের গাছগুলো ছাঁটা হয়ে গেছিলো, কারণ অনুষ্ঠানটা ছাদেই হবে। আমাদের বাড়িতে এখন একটা ঘর অনুষ্ঠান করতে গেলেও ন্যূনতম ন্যূনতম যে জায়গাটা লাগবে সেরকম কোনো ঘর নেই আসলে। দেখুন, এর থেকে ছোটো ঘরে লোকে করে, কিন্তু আমি যেভাবে চাইছি সেভাবে ঠিক ছাদটাই ভালো, সেই জন্য গাছগুলো আলপনা দিতে ইচ্ছা ছিল না মোটেই শ্রাবণেতে কাটার।
কিন্তু বলেছি শ্রাবণ মাসটা পেরোলে, কিন্তু ওই বোগেনবিলাতে প্রচুর কাঁটা এবং প্রচুর ছড়িয়েছিল, জায়গাটা খেয়ে যাচ্ছিলো, তাছাড়া ছাড়তেও হতো। আর মাধবীলতায় ফুল দেওয়া বন্ধ হয়ে গেছিলো, সুতরাং মাধবীলতাটাও ছেটে দেওয়া দরকার ছিল। তো যাই হোক, ছেটে ছাটা হয়ে গেছে। পরশু দিন একটি ছেলে আসবে সোমবার দিনেতে, সে ছাদটা ক্লিন করে দেবে, ভজনদা এসে আরও কয়েকটা লাইট লাগিয়ে দেবে এবং দুটো ফ্যান দিয়ে দেবে। এইসবগুলো হয়েছিল কথা, চারজনের সাথে কথা হয়েছিল যারা অনুষ্ঠান করবে, আরও কয়েকজন, সব মিলিয়ে বারো জনের পারফরমেন্স হবে। তার মধ্যে দশজন বাইরের এবং আমি এবং টুপুর মিলিয়ে বারো জন। টুপুর সোলো গাইবে না, ডুয়েট হবে, এরকম একটা কিছু। আমি এখনই কিছু জানাতে চাইনি আপনাদেরকে, আমি সোমবার দিন ভেবেছিলাম ছেলেটা যখন কাজ করবে তখন ব্লগ করবো এবং তখন আপনাদেরকে জানাবো। তো কিন্তু ওই কিছুটা সম্ভাবনা যেটা আমাদের মাথায় ছিল, সেই সম্ভাবনাটাই আলটিমেটলি মহিরুহ হয়ে গেল এবং অনুষ্ঠানটি ক্যান্সেল হলো। যতই হোক কেউ নিজের জায়গায় ভুল নয়। আমার এই বাড়িতে এই অনুষ্ঠানটি আমি করতে চাই, এটা বড় মুখ করে আপনাদেরকে বলাটাই খুব বড় অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে আসল কথাটা, কারণ আমার তো পূর্ব অভিজ্ঞতা আছেই এইসবগুলোর, সেক্ষেত্রে দায়টা পুরোটাই আমার। অনুষ্ঠানটা একেবারে দোরগোড়ায় এসে সেটা ক্যান্সেল হয়ে গেল, কারণ এই বাড়িটা যাই হোক এটা আমার শ্বশুরমশাইয়ের বাড়ি এবং তিনি শেষ কথাটা যেদিন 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 অনুষ্ঠান তার আগের দিনও তিনি ক্যান্সেল করে দিতেই পারেন, তাতে কোনো বাধা নেই, মানে কেউ তার ভুল ধরতেও পারবে না, তার ভুল ধরার কথাও নয়, কারণ আইনত বাড়িটা সত্যিই তার। তবে আমার শ্বশুরমশাই সম্পর্কে বা বাড়ির অন্য কারোর সম্পর্কে কোনো নেতি মন্তব্য কিন্তু আমি কমেন্ট বক্সে দেখতে চাই না। একটা পঁচাশি বছরের বৃদ্ধ মানুষ শেষ জীবনে প্রায় পৌঁছেই গেছেন, তার একমাত্র অধিকার বোধের জায়গা এখন এই বাড়িটা। এককালে প্রচুর প্রচুর বাইরের জগৎ ছিল, অনেক কিছু ছিল, এখন এই বাড়িটাকে কেন্দ্র করেই তার যাবতীয় সব কিছু ঘোরাফেরা করে। এটার ব্যাপারে তিনি প্রচণ্ড পজেসিভ এবং একমাত্র জায়গা, এই অধিকার বোধ সাফল্য এখন কেবলমাত্র এই বাড়িটাকে কেন্দ্র করেই তৈরি হয়েছে ওনার, সুতরাং এই ব্যাপারে তিনি ভুল নন। আপাতত এইটুকুই বলার, জানানোর আপনাদের। একটু মেনে নিতে আমার অসুবিধা হচ্ছে, তবে রাতটা চলে গেলে আশা করছি সব ঠিক হয়ে যাবে। বুম্বাদা রয়েছে, অপেক্ষা করছে ওই ঘরেতে, মেয়ে অপেক্ষা করছে, বুম্বাদা অপেক্ষা করছে, তাদের সাথে যাই একটু কথা বলি। মায়ের সাথে এখনও মা ব্যাপারটা জানেন না, তো শুরুর দিকে মায়েরও কিন্তু একটা আপত্তি ছিল এই ব্যাপারটাতে, কারণ মার বক্তব্য ছিল ওই দিন মেজপিসির প্রথম মৃত্যুবার্ষিকী, ব্যাপারটা একটু মাথায় রাখিস, মানে আমার মেজপিসি বাবার জন্মদিনের দিনই বা মেজপিসির মৃত্যুবার্ষিকী। তো আমি বলেছিলাম তো রবীন্দ্রনাথেরও মৃত্যুবার্ষিকী, তো মা বলেছিলেন ঠিক আছে। যাই হোক, মাকে কালকে জানাবো। আপাতত এখন যাদেরকে বারণ করে দেওয়া তাদের বারণ করে দেবো, খুব বেশি মানুষ ভাগ্যিস এখনও বলিনি। আমি সোমবার দিন ক্লিন হয়ে গেলে তারপরে বেশ কিছু মানুষকে তাদের আভাস ইঙ্গিতে বলেছিলাম, কিন্তু তাদের ফাইনাল বলাটা বলা হয়নি, এবং সেটা হতো চব্বিশ তারিখে, চব্বিশে শ্রাবণ। বাইশ তারিখে আসলে অনেকেরই তো বাইশে শ্রাবণ যারা এই জগতে আছে তাদের ব্যস্ততা থাকে, সেই জন্য সেদিনটা হয়তো হতো না, কিন্তু ওই অনুষ্ঠানটাই মাঝখানে দুদিন পিছিয়ে গিয়ে চব্বিশে শ্রাবণ হতো, সেটা আর হচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, আর আমার কিছু বলার নেই। আমি জানি না এতক্ষণও রেকর্ডিং হচ্ছে কি না, যদি হয়ে গিয়ে থাকে তাহলে আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে কাল, টাটা। দয়া করে আমার শ্বশুরমশাই সম্পর্কে ভুল কেউ বুঝবেন না, কারণ ওনার জায়গায় উনি ভুল নন, ভুলটা আমারই। যে পরিস্থিতি বুঝে আমি কেন বড় মুখ করে আপনাদের বলতে গেছিলাম। উফ, ঠিক আছে, রাইট।